দু হাজার ছাব্বিশ আইপিএল এর প্লেয়ার নিলামে বাংলাদেশের সাতজন ক্রিকেটার আইপিএল এর প্লেয়ার নিলামে জায়গা পেয়েছে। এই সাতজন ভিতর কাটছাঁট করে দু হাজার ছাব্বিশ সালের আইপিএল এ একজন হলেও বাংলাদেশি খেলবে। আমার দেখা মতে এই সাতজন যাদের নাম এখন পর্যন্ত প্লেয়ার লিস্টে রয়েছে, সবচেয়ে বড় চমক, সবচেয়ে বড় একবার অঘটন বললে হয়, সেটা হলো Shakib Al Hasan. Shakib Al Hasan last কয়েক বছর ধরে আইপিএল এর টানা ফ্র্যাঞ্চাইজিরা তার নাম নিলামে রেখেছে। হঠাৎ করে এই বছরে সাকিব আল হাসানের নাম প্লেয়ার নিলামে নেই। সাকিব আল হাসান বাদ দিয়ে এই লিস্টে রয়েছেন মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, নাহিদ রানা এবং রিশাদ হোসেন, তাছাড়াও রকিবুল ইসলাম, তানজিম হোসেন সাকিব, শরীফুল ইসলাম, এদের মতন ক্রিকেটাররা প্লেয়ার লিস্টে রয়েছেন, কিন্তু সাকিব আল হাসান নেই। এই বাংলাদেশের সেরা অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসান সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ক্রিকেটের হয়ে খেলছে না, দেশের বাইরে ফ্র্যাঞ্চাইজি লিগগুলো খেলছে। সাম্প্রতিক সময়ে সে ভালো একটা ফর্মে ওরা নিজেকে হারিয়ে খুঁজছে। সব কিছু মিলে এবারের এই প্লেয়ার লিস্টে বা নিলামে আইপিএল এর সাকিব আল হাসানের নাম নেই। আশা করেছিলাম যে আইপিএল এর প্লেয়ার লিস্টে বাংলাদেশের সাকিব আল হাসানের নাম থাকবে, কিন্তু শেষ পর্যন্ত তা নেই। তো এবারের এই আইপিএল এ বাংলাদেশের হয়ে যে সাতজন ক্রিকেটার প্লেয়ার লিস্টে নাম লিখেছে, তাদের মধ্যে পাঁচজন ক্রিকেটার বাদ হয়ে যাবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। কারণ আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলো বাংলাদেশের প্লেয়ারদের নাম রেখেছে, কারণ বাংলাদেশের সাপোর্টারগুলোর মানে একটু খোঁজখবর আইপিএল এ নেবে এই কারণে। কথা বলার মানে আপনারা দেখেছেন যে বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানকে দিল্লি ক্যাপিটালস এবং চেন্নাই সুপার কিংস যারা নেয়, তারা একটা কিন্তু ব্র্যান্ড ভ্যালু সৃষ্টি করে অনলাইন জগতে। তো বাংলাদেশে মুস্তাফিজুর রহমান এবং বাংলাদেশের ক্রিকেটাররা আইপিএলে থাকা মানেই তাদের ব্যান তাদের ব্র্যান্ড ভ্যালু একবারে আকাশচুম্বী উচ্চতায় উঠে যাবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। তবে তবে এবারের এই আইপিএলে মুস্তাফিজুর রহমান এবং রিশাদ হোসেন এরা দুজনই হয়তোবা থাকতে পারে। তবে রিশাদ থাকবেন কি থাকবে না সেটা সঠিকভাবে বলা যাচ্ছে না, কিন্তু মুস্তাফিজুর রহমান থাকবেন। মুস্তাফিজুর রহমানের ভিত্তিমূল্য দুই কোটি রুপি। সবকিছু মিলে নাহিদ রানা, রকিবুল ইসলাম এবং তানজিম হোসেন সাকিব এবং শরীফুল ইসলাম যারাই রয়েছেন তারা শেষ পর্যন্ত কোনো ফ্র্যাঞ্চাইজি তাদেরকে নিবে না, এটা নিশ্চিতভাবে বলা যায়। তবে মুস্তাফিজুর রহমান এবারের আইপিএলে থাকবেন, এটা নিশ্চিতভাবে বলা যায়, কারণ মুস্তাফিজুর রহমান সাম্প্রতিক সময়ে দারুণ ফর্মেও রয়েছে। সব মিলে মুস্তাফিজুর রহমান আইপিএল এ থাকছেন। এছাড়াও রিশাদ হোসেনের ক্ষেত্রে সম্ভাবনা একটু বাড়তি, কারণ রিশাদ হোসেন বিগ ব্যাশের হয়ে খেলছে, আর রিশাদ হোসেন কিন্তু বাংলাদেশের দারুণ একটা লেগ স্পিনার এবং ব্যাটিংও করতে পারে। সব মিলে হার্ড হিটার একজন ব্যাটসম্যান, তাই রিশাদ হোসেনও থাকতে পারে। কিন্তু কিন্তু আর যে পাঁচজন ক্রিকেটার রয়েছে তারা এবারের এই আইপিএলে থাকবেন না, এটা নিশ্চিতভাবে আমি বলে দিচ্ছি। আমার কথায় একমত যারা তারা কমেন্টে লিখে যান, আর আমার কথা যারা বিশ্বাস করছেন না অবশ্যই শেষ পর্যন্ত নিলামটাও হোক, তাহলে আপনারা বুঝতে পারবেন। আগামী ষোলো তারিখে নিলাম হবে আইপিএল এর মিনি নিলাম। এই নিলামের পরেই আপনাদের সঙ্গে এই বিষয়ে আবার আর একটা ভিডিওর মাধ্যমে কথা হবে।